রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ইহুদি যুবক এসে বলল যে ইয়া রাসূলুল্লাহ, যে আমি উমুকের মেয়ের সাথে আমি খারাপ কাজে লিপ্ত হইতে চাই। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ইহুদি যুবককে বলল যে বাবা, তুমি একটু বসো। তা বসার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বুঝালেন যে তুমি কি চাও যে তোমার বোনের সাথে কেউ খারাপ কাজে লিপ্ত হয়ে যাও? কয় জি না ইয়া রাসূলুল্লাহ। যে তুমি কি চাও যে তোমার মায়ের সঙ্গে কেউ জেনার কাজে লিপ্ত হয়ে যাও? কয় জি না ইয়া রাসূলুল্লাহ। বলে তাহলে তুমি কেন বললা যে আমি উমুকের মেয়ের সঙ্গে আমি খারাপ কাজে লিপ্ত হইতে চাই, সেটা তো তোমার বোন। ওই যুবক বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাকে কালেমা পড়াইয়ে আপনি আমাকে মুসলমান করে নেন, আল্লাহ আমাকে যাতে কবুল করে নেয়, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে তওবা করান, আমি আপনার ইসলামকে কবুল করে নিলাম।